আমি দেখিনি একাত্তর, দেখেছি সেই 24-এর 5ই আগস্ট। সেদিন দেশটা ফিরে পেয়েছিল যেন নতুন করে প্রাণ। নারী পুরুষ আর ছোট বড় মিলে গাইছিল এক গান, এই বাংলাদেশের বুকে। পলাইছে রে পলাইছে শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে স্বৈরাচার পলাইছে, পলাইছে রে পলাইছে খুনি হাসিনা পলাইছে। ওরা দেখেও বলতে দেয়নি ওদের অন্যায় অত্যাচার, ওরা নিয়েছিল কেড়ে দেশের মানুষের ভোটের অধিকার। ওরা দেশের টাকা করেছে চুরি উন্নয়নের নামে, ওরা মানুষের শান্তি নিয়েছিল কেড়ে চড়া নিত্য পণ্যের দামে। ওরা দেখেও বলতে দেয়নি ওদের অন্যায় অত্যাচার, ওরা নিয়েছিল কেড়ে দেশের মানুষের ভোটের অধিকার। ওরা দেশের টাকা করেছে চুরি উন্নয়নের নামে, ওরা মানুষের শান্তি নিয়েছিল কেড়ে চড়া নিত্য পণ্যের দামে। তাই তো শক্ত হাতে দেশবাসী ওদের করেছে দমন। পলাইছে রে পলাইছে শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে স্বৈরাচার পলাইছে, পলাইছে রে পলাইছে খুনি হাসিনা পলাইছে। আমি দেখিনি একাত্তর, দেখেছি সেই 24-এর 5ই আগস্ট। আবার নতুন করে কিছু দুষ্কৃতিকারী যেন দিয়েছে মাথা চারা, ওরা ধর্ষণ চুরি ছিনতাইয়ে যেন হয়েছে মাতোয়ারা। আবার নতুন করে কিছু দুষ্কৃতিকারী যেন দিয়েছে মাথা চারা, ওরা ধর্ষণ চুরি ছিনতাইয়ে যেন হয়েছে মাতোয়ারা। চলো ওদের রুখতে সবাই মিলে রাখি হাতে হাত। পলাইছে রে পলাইছে শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে স্বৈরাচার পলাইছে, পলাইছে রে পলাইছে খুনি হাসিনা পলাইছে। আমি দেখিনি একাত্তর, দেখেছি সেই 24-এর 5ই আগস্ট। সেদিন দেশটা ফিরে পেয়েছিল যেন নতুন করে প্রাণ। নারী পুরুষ আর ছোট বড় মিলে গাইছিল এক গান, এই বাংলাদেশের বুকে।
পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, স্বৈরাচার পলাইছে, পলাইছে রে পলাইছে, খুনি হাসিনা পলাইছে। আমি দেখিনি ৭১, দেখেছি সেই ২৪-এর ৫ই আগস্ট।